ঊষা বাজারের ঘটনায় এখনও রেশ কাটেনি, তারই মধ্যে বাজারের কমিটি গঠন করাকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত নরসিংগড় এলাকা। কয়েক ঘন্টার মধ্যে একাধিকবার মারপিটের ঘটনা, অভিযোগ পাল্টা অভিযোগ, পরবর্তী সময় থানায় মামলা। ঘটনার বিবরণে জানা যায়, এয়ারপোর্ট থানার অন্তর্গত নরসিংগড় বাজারের পুরাতন কমিটিকে না জানিয়ে নতুন কমিটি গঠন করে ফেলে কতিপয় ব্যবসায়ীরা। স্থানীয় দেবজ্যোতি দেব ওরফে মান্না নামে এক ব্যক্তির তৎপরতায় গত দশই মে শনিবার নতুন কমিটি নরসিংগড় বাজারে একটি সভার আয়োজন করলে পুরান কমিটি অর্থাৎ ব্যবসায়ীদের ভোটে গঠিত কমিটি এই সভা করতে বাধা প্রদান করলেন। দু কমিটির মধ্যে বিবাদ বাধে। নতুন কমিটির বিরুদ্ধে অভিযোগ, নতুন কমিটির সদস্যরা পুরান কমিটির সদস্যদের মারধর করে। প্রতিবাদে থানার দ্বারস্থ হয় পুরান কমিটির সভাপতি এবং দেবজ্যোতি দেব ওরফে মান্না সহ চারজনের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় মামলা করেন এই ঘটনায় আক্রান্ত নরসিংগড় বাজারের পুরান কমিটির সভাপতি।
বাজারের মধ্যে একটা মিটিং কল করছে মান্নার নেতৃত্বে। মিটিং কল করছে এগারোটার দিকে। তো বাজারে কিছু, আমরা যেহেতু পুরান কমিটি আছি বা পুরাতন কমিটির প্রেসিডেন্ট আমি, তো আমরা কোনো কিছু না জানাইয়া নতুন করে মিটিং করছে, মিটিং করে নতুন কমিটি বানাইছে। তো পুরাতন কমিটি ভাঙছে না, না ভাঙাতে, না ভাঙিয়ে নতুন কমিটি করাতে আমরা কয়েকজনে বাধা দিচ্ছি যে আজকে কোনো বাজারে মিটিং হইতো না, মিটিং হলে নেক্সট পরবর্তী সময়ে মিটিং হইব। এক দুজন আসলো, তারা বাজার আয়া মিটিংয়ের ব্যাপারে আলোচনা করছে, সবাই কইছে আজকে এগারোটার সময় মিটিং। তো আমরা এটা প্রতিবাদ জানাইছি, যেহেতু আমরা পুরাতন কমিটি আছে, জানুয়ারি মাসের নতুন কমিটি হয়েছে, দুই হাজার চব্বিশে জানুয়ারি মাসে নতুন কমিটি হয়েছে। তো যেহেতু চার মাস হয়েছে নতুন কমিটি, পুরো আবার এখন করে আবার কিসের কমিটি হয়? তো আমরা এটা প্রতিবাদ জানাইছি যে না, এখন কোনো কমিটি হইতো না, হইলে কথাবার্তা কো, আবার বইয়া কথাবার্তা কইয়া মন অফিসের কথাবার্তা কইয়া তারপরে হইব কমিটি হইব। কিন্তু তারা মানছে না, তারা এটা নিয়ে আবার নতুন করে মিটিং ডাকাইছে। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করাতে তারা আমার, আমি যখন বাজারে সাড়ে বারোটা বাজে মান্নার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আয় আমার উপর আক্রমণ করছে, কিল ঘুষি লাথি চড় যেমনি পারে মারছে, মেরে ছেড়ে আমার আহত করছে। তারপর আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে জিবিতে গেছি, জিবিতে দুই ঘন্টা ট্রিটমেন্টের পরে এখন আমি থানাতে আইছি, থানার দ্বারস্থ হয়েছি।
Bureau report, P V NorthEast.